Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে স্যাটারডে, আজকে তো ছুটির ইস্যু, তাই আজকে সকাল সকাল আর উঠিও নি, একটু লেটেই উঠেছি। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, বা ফোন ঘাঁটছিলাম। আমার মাথার উপর এই যে জামা কাপড় শুকিয়ে গেছে মোটামুটি, তুলবো একটু পরে তুলবো। আর আজকে তো ভালো রোদ ঝলমলে আবহাওয়া, তবে এখানে খুব সুন্দর হাওয়া দেয়, সেই কারণে গরমটা অতটা ফিল করা যায় না, বেশ সুন্দর হাওয়া চলছে। আর আমাদের এইখানে এই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এইখানে এই যে প্লাস্টার হচ্ছে, আর এই সবুজ মতো কাপড়টা কবে থেকে ঝুলিয়ে রেখেছে। এখানে সবাই ইনি পড়তে বসলেন। এই যে সাড়ে নটা বাজে, এখন ঘুম থেকে উঠে পড়তে বসেছে। রিশু একটা বেগুন দেখিয়ে বলছে এটা ডাব, এই যে এই বেগুনটা দেখিয়ে বলছে এটা কোন অংশে ডাব লাগছে। আচ্ছা, আমাদের ব্রেকফাস্ট এখানে ম্যাগি, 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 এখানে ম্যাগি। এখানে কালকেও যে উনি টিফিনে খাননি স্যান্ডউইচ, একটা খেয়েছে আর একটা খায়নি। তো এই হলো আমাদের ব্রেকফাস্ট। তো রান্না বান্না তো করতেই হবে, খালি ম্যাগি খেয়ে থাকলে তো চলবে না। আজকে রান্নায় হচ্ছে বেশি কিছু করবো না, ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে একদম সুন্দর মুসুর ডাল করে নিয়েছি। আর এখানে আজকে করছি একটু পনির, পনির পনিরের অন্যরকম রেসিপি করছি, কড়াই পনির বা তাওয়া ফ্রাই পনির, যা কিছু বলতে পারো। তো এখানে সব আমার জোগাড় হয়ে গেছে, এখন রান্নাটা স্টার্ট করব। আমার এখানে এই যে ডাল হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এখানে এই যে দইটা একটু হ্যাংকাট করতে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজ ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আর পনিরগুলো কিউব করে কেটে নিয়েছি। পনিরগুলো একটু ওই জল ঝরানো টক দই দিয়ে, তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়ে একটু বাটারে ভেজে নেবো। ভেজে নিয়ে ওই গ্রেভিটা তারপর বানাবো।
নিরামিষের দিন বেস্ট অপশান হচ্ছে পনির। পনির ছাড়া আর মাথায় কিছু আসেও না, বিশেষ করে যেরকম ননভেজের দিন হচ্ছে মাছ করে নাও, মাংস করে নাও, হয়ে গেল। কিন্তু ভেজ ভেজ যেদিন হয় না সেদিন ভীষণ চিন্তা লাগে কী রান্না করব কী রান্না করব। আর পনির ছাড়া রিশু ঠিক অন্য কিছু খেতেও চায় না। এখানে ওই যে যে মিক্সচারটা বেটে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। কড়াই পনির করছি, খুব একটা বেশি সময় লাগে না, একদমই হয়ে এসছে। আর লাস্টে নামানোর সময় কাসুরি মেথি দিয়ে দিয়েছি। কাসুরি মেথিটা দিয়ে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়, আর কাসুরি মেথির গন্ধটা ভীষণ ভালো লাগে। আর কাসুরি মেথি দিয়ে গ্যাস অফ করে ঢেকে দিলাম। আছে এখন দুটো, এখন তো লাঞ্চ করার টাইম। আর ভাজছি একটু বেগুনি। ফ্রিজে দেখছি একটা বেগুন অনেক দিন ধরে রয়ে গেছে, কীরকম বেশি বীজ বীজ হয়ে গেছে, তো এটাকে তরকারির থেকে ভালো বেগুনি করে নেওয়া। এখানে বেসন গুলেই রেখেছিলাম, এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কালো জিরে দিয়েছি, দিয়ে একদম পাতলা একটা ব্যাটার করে নিয়েছি। এবার তেলটা গরম হলেই ছেড়ে দেবো। এই হলো গিয়ে আজকের লাঞ্চ। এখানে ভাত, লঙ্কা, এখানে হচ্ছে মুসুর ডাল ঘন ঘন করে টমেটো দিয়ে, আর এটা হচ্ছে কড়াই পনির কি তাওয়া ফ্রাই পনির যা নাম দাও, আর এক প্লেট হচ্ছে তেলে ভাজা মানে বেগুনি। Enjoy lunch. এই ছোট ব্যালকনিটা দিয়ে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু রোদ একেবারেই চলে গেছে, বেশ মেঘ করে এসছে, মানে এখনই মনে হচ্ছে ঝেপে আসবে।
তো বেজে গেছে এখন সন্ধ্যে সাড়ে ছটা। দুপুর থেকেই তো মেঘ করেছিল, অন্ধকার হয়ে গেছে, আর তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে। ঝাঁপিয়ে বৃষ্টি আসলো, ভাবলাম বেশ বৃষ্টি আসছে একটু ভাজিয়া বানিই। পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি থেমে গেছে। তো যাই হোক, আমি এখানে ভাজিয়া সব রেডি করে নিয়েছি। তো আজকে করব হচ্ছে কর্ন ভাজিয়া। এই যে ক্যাভেন্টার্সের যে কর্নগুলো পাওয়া যায় না, তো সেটা দিয়ে অনেকটাই আছে। এটার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু রসুন কুচিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি যাতে একটু ঝাল হয়। আর ধনে পাতা দিয়েছি, কর্নফ্লাওয়ার অ্যাড করব, বেসন অ্যাড করব, করে দেন ভাজবো। এই যে আমার সুন্দর করে সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এই ব্যাটারে কিন্তু জল ইউজ করলে চলবে না, কর্নের যে ময়েশ্চার ভাবটা আছে ওটা দিয়েই ভালো করে মাখা হয়ে যাবে। জল ইউজ করলে কিন্তু মানে তেলের মধ্যে তাহলে কর্নগুলো ছেড়ে যাবে, বাইন্ডিং হবে না। এই যে আমার এখানে corn pakoda একদম তৈরি হচ্ছে। ছোট ছোট করে দেবে তো বেশ ক্রিস্পি হবে। ছোট ছোট করে এরকমভাবে বেশ অনেকগুলোই ধরে যাবে। তো আমার এখানে গরম গরম corn pakoda রেডি, সাথে রেড চিলি সস আর তার সাথে হচ্ছে গরম গরম চা, মানে লিকার চা। আর বাইরে বৃষ্টি থেমে গেছে, এখন গরম লাগছে, তো এখন এই পকোড়াগুলো এনজয় করি।
সালাম।
তো পকোড়াগুলো যা হয়েছে না, হেভি টেস্টি হয়েছে। কখনো এরকম কর্ন দিয়ে এরকম পকোড়া বানিয়ে খেও, দারুণ লাগছে। বাইরে বৃষ্টি হোক না হোক, এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, খুব একটা বেশি গরম নেই, কিন্তু দারুণ লাগছে খেতে। দুধ চা হলে যদিও ভালো হতো, ঠিক আছে, চাটা অনেকটা বেশি হয়ে গেছে। রিশু কি মজা করে খাচ্ছে, খাচ্ছে আর হাসছে, কি মজা। এটা ফার্স্ট টাইম বানালাম, এটা ট্রায়াল ছিল, দেখি কীরকম ভালো লাগে, কীরকম কি রিশুর রিয়াকশান হয়। তো মিস্টার মল্লিক আসো, আর একদিন বানাবো, কারণ যখন অনেক বৃষ্টিটা হবে, পুরো বর্ষাকাল হবে, তখন আর একদিন বানাবো। রিশু পড়তে চলে যাচ্ছে। আমি একটু ওই সামনের দোকান থেকে লঙ্কা নিয়ে বাড়ি যাবো, লঙ্কা শেষ হয়ে গেছে। ঠিক আছে, এখন কটা বাজে? পৌনে দশটা বেজে গেছে। রিশু জাস্ট পড়ে আসলো। আর আজকের মতো সমস্ত কাজটা শেষ। রুটি কিনে আনলাম, এই যে রিশুর আর আমার পাঁচটা রুটি। আর বানাতে ইচ্ছা করলো না, ওই সন্ধ্যাবেলা পকোড়া বানিয়েছি না, হাঁপিয়ে গেছি। আর এখন বসে বসে কয়েকটা রিলস বানালাম ফেসবুকে, ইউটিউবে আর ইনস্টাগ্রামে। বেশ ভালো লাগলো, সময়টা কেটে গেল। রিশু পড়তে গেছিলো ওই সময়টা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন খাবো দাবো আর ঘুমিয়ে পড়বো, পরে খাবো, সাড়ে দশটা নাগাদ খাবো। আর কালকে একটু স্পেশাল কিছু বানানোর ইচ্ছা আছে, চিকেন আছে, তো স্পেশাল কিছু বানাবো। তো দেখা যাক কী বানাবো, কালকে সকালে উঠেই সেটা ঠিক করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.